Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, বাবানের আজকে স্কুল নেই, আজকে হচ্ছে পিটিএম আছে বাবানের। তো আমার মনে হয় না আজকে যাওয়া হবে, কারণ প্রচুর কাজ আছে, তো মনে হয় না আজকে যেতে পারবো। যাই হোক, সকালবেলায় উঠেছি তখন 8টা মতো বাজে, এখন বাজছে 8টা 20 মতো। উঠে কি নিয়ে এসেছি দেখবে, এই যে এখানে আছে চা, এখানে আছে বাসি রুটি, আর এখানে আছে বিস্কিট। এই হচ্ছে আজকে আমার সকালের ব্রেকফাস্ট। আজকে কোনো জল টল কিছু খাইনি বলো না, কালকের রুটি করেছিলাম রাত্রে, বেঁচেছে দুটো। আর রুটিগুলো দেখে আমার যে কি দুধ চা খেতে ইচ্ছা করছে, দুধ তো ছিল না, দোকানে গেলাম দুধ নিয়ে আসলাম, চা বানালাম, এবার দুধ চা দিয়ে বাসি রুটি খাবো। অনেক দিন হয়ে গেল খাই না, আজকে একটু খাই, ভাতটা কম খাবো। যাই হোক চলো ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা এবার সারাদিন দেখতে থাকো। তো এখন বাজছে 10টা মতো, রান্না বান্না শুরু করে দিয়েছি, বেশ অনেকক্ষণই হলো। তার মধ্যে কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই এখনো অবধি। এখানে করেছি দেখো ভেন্ডি ভাজা করেছি, এদিকে চলছে মাছ ভাজা, ঠিক আছে। মাছ ভাজা করছি কারণ হবে মাছের ঝোল, কচু দিয়ে মাছের ঝোল করব। আর হবে ইয়ে করেছি, কি যেন বলে, এই যেখানে শুকনো লঙ্কার তেল ভেজে মাখিয়ে রেখেছি, কারণ এটা হবে কুমড়ো সিদ্ধ মাখবো। আজকে অনেকদিন কুমড়ো সিদ্ধ খাওয়া হয় না, এমনিতে তো বাড়িতে গিয়ে সবজি তো খাওয়াই হয়নি সেরকম, শুধু মাছ মাংসই খাওয়া হয়েছে, ওই জন্য কুমড়ো সিদ্ধ করব। আর ভেন্ডি ভাজা, আর এদিকে করবো হচ্ছে, ও এখানে আবার মাছ ফ্রাইও করবো একটুখানি। মাছ ফ্রাই বলতে কি বলতো, যখন ভাজবো তখন যদি পারি তোমাদেরকে তখন দেখাবো, ঠিক আছে। মাছ ভাজা করবো, আর হবে কচু দিয়ে মাছের পাতলা করে একটা ঝোল। এই হচ্ছে আজকে রান্না। তারপরে যুদ্ধ হবে আজকে, আমার যুদ্ধ শুরু হবে আবার, কারণ গোছান গাছানি এখন আমার পরিষ্কার পরিচ্ছন্নতা হয়নি, ওগুলো এখনো বাকি আছে, করবো, ঠিক আছে। তারপরে আজকে কখন যে স্নান দান করবো জানি না, আজকে আবার শ্যাম্পু করতে হবে, আজকে শ্যাম্পু ডেট আমার, কারণ সেই এসেছি তবে থেকে আমার শ্যাম্পুই করা নেই, তার দুদিন আগে থেকে আমার শ্যাম্পু করা নেই। চুলের হাল দেখেছো, মনে হচ্ছে 1 কিলো তেল মাথার উপরে ঢেলেছি আমি, আর দুনিয়ার চুল উঠছে। চলো পরে আসবো। দেখে বিধ্বস্ত কি লাগছে, বাজছে এখন 12টা 40 মতো। দেখো ঘরের অবস্থা, শুধু এইখানে না, এগুলো তো যা ছিল সবই বস্তায় ভরলাম, আর এগুলো দীপাদি তুলবে আর পারছি না। বাইরের অবস্থা দেখো, এই এত কাগজপত্র সব ভরা ছিল, সব এই বাইরে বার করলাম, এগুলো বিক্রি করে দেবো। আর ঘরটা একদম ঠিকঠাক করে পুরোটা গুছিয়ে নিই, ফাইনাল লুক তোমাদের তারপরে দেখাবো। মানে ঘোরালাম, মানে ঘুরিয়েছি, বুঝতেই তো পেরেছো দেখে। চলো একদম ফাইনাল লুক নিয়ে তারপর তোমাদের কাছে আসবো। এই রঙ্গোলিটা হচ্ছে বাবানরা মিলে দিয়েছে,
আমি বাবানের মানে আমাদের
বাবানদের ক্লাস 3 থেকে দিয়েছে এটা। একটা,
এটা আমাদের গ্রিন হাউস করেছে।
এই আর একটা।
দেখছো?
স্কুল থেকে বাড়ি এসে এত খিদে পেয়ে গেছে যে একদম খাবারের টেবিলে বসে পড়েছি, তারপরে স্নান করব। এখানে আছে ভেন্ডি ভাজা, এখানে আছে কুমড়ো সিদ্ধ, এখানে এটা কি আছে? ও বাবান মাছ খায়নি ওটা। আর এখানে আছে মাছ ভাজা, এই দেখো আমার মাছ ভাজাটা কোথায় গেল? ও এখানেই নিয়েছি মাছ ভাজা। আর এখানে আছে এই যে কচু দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আজকের রান্না। আর বাবানের রিপোর্ট কার্ড কি, কত নাম্বার পেয়েছে, কি হয়েছে আমি পরে তোমাদের সামনে এসে বলছি। হ্যাঁ, এখন খুব খিদে পেয়েছে, খেয়ে নিই আগে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যা টন্ধা দেওয়া তো কখনই হয়ে গেছে, এখন যাবো বাবানের ক্লাস আছে। আর এই যে বাবা রিঙ্কুদির জন্য বাবানের এখন ইয়ে কি জানো কবিতার ক্লাস আছে। আর রিঙ্কুদির জন্য এই যে তারামায়ের ছবিটা কিনেছি, তারামায়ের ছবিটা দিতে যাবো। আর এই যে বাবানও রেডি, আমিও রেডি, চলো ক্লাসে যাই। দেখতে পাচ্ছ সামনে টুনি লাইট, এইদিকে টুনি লাইট, ওইদিকে ছিল দুটো বাড়িতে টুনি লাইট, শুধু মনে হয় আমি বাকি আছি টুনি লাইট জ্বালাতে। আর আমার তো সাজানোই হয়নি, কবে কি যে সাজাবো। ওই দেখো আর এক বাড়িতে টুনি লাইট, হরে কৃষ্ণ, শুধু আমি বাকি আছি, সব বাড়িতে টুনি। কি ভালো লাগে না টুনি লাইটগুলো দেখতে এরকম। বাড়ি ভুলে গেছিস নাকি? হ্যাঁ এ দাঁড়া দাঁড়া, ওদের এখনো হয়নি তো। কি ভালো লাগছে। তো বাজছে এখন 8:30 মতো। বলি দোকানে গেছিলাম, ঠিক আছে, একটু গল্প সল্প করলাম, করে এই বাড়ি আসলাম। বাবানে হচ্ছে স্যার এসেছে, ও ঘরে পড়ছে, আর আমি এই যে পাহাড় নিয়ে বসেছি গোছাতে। চলো তাহলে গুছিয়ে ফেলি।
বলে যে ক্লাসটা বলে হয়েছে বলে গেছে।
হ্যালো গাইজ, হঠাৎ করে আজকে বিরিয়ানি দেখে কি তোমরা চমকে যাচ্ছ? বাবান আবার দুটো মাংসর পিস পেয়েছে, একটা এখানে রেখে দিয়েছি ওর পাপার জন্য, আর এই যে একটা নিয়েছি আমি, বাবানকে একটা দিয়েছি। বিরিয়ানি কেন আজকে হঠাৎ করে, ঠিক আছে, এটার কারণ অবশ্যই আছে, তোমাদের কারণটা খেয়ে নিয়ে তারপরে বলছি, দাঁড়াও। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাজে এখন 10টা মতো, ঠিক আছে।
তো আসলে আমরা কেন বিরিয়ানি খেলাম ওটা তো বলো না।
এইবার ধীরে ধীরে, এত তাড়াহুড়ো কিসে? আচ্ছা হ্যাঁ, সবার করো, ইতনা জলদি ক্যা হ্যায়।
সওয়াল করো।
হ্যাঁ কথাটা বলি, হ্যাঁ কথাটা হচ্ছে, দাঁড়াও, তো যেটা বলছিলাম, ঠিক আছে, কথাটা হচ্ছে, সর বলতে দে, হ্যাঁ কথাটা সেটা হচ্ছে, আজকে আমি তো সকাল থেকে ঘর দোর ঝেড়েছি, ঠিক আছে, সে তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তারপরে হঠাৎ করে আজকে বাবানের হচ্ছে রিপোর্ট কার্ড ডে ছিল।
গিটারটা করে থাকবে।
কি হয়েছে?
হারমোনিয়ামটা বাইরে রেখে দিয়েছো, এগুলো মা সরস্বতী, এগুলো হারমোনিয়ামটা বার করে দাও।
ও হ্যাঁ বাইরে আছে।
হারমোনিয়াম ইয়েটা
তো তারপরে বাবানের হচ্ছে স্কুলে গেছিলাম,
গিটারটা বার করে রাখ।
স্কুলে গিয়ে তারপরে ইয়ে করলাম, কি যেন বলে, রিপোর্ট কার্ড আজকে দেখাবে, মানে ও যে হাফ ইয়ারলি যে এক্সাম হলো, ওই হাফ ইয়ারলির আজকে রেজাল্ট বেরিয়েছে। আমি তো ফার্স্টে যাবো নাই ভেবেছিলাম, এই সব নোংরা টোংরা সব হচ্ছে ঘাটাঘাটি করেছি, এগুলো ঘাটাঘাটি করার পর ভাবলাম যাবো না, স্নান ধান করে নেবো।
এটা আমার গিটার
তারপর আমার বাবা বলছে কি হচ্ছে, যেহেতু রেজাল্ট বেরোতে যাবে না কেন, চলো তাহলে দেখে আসি। আমি তাহলে চলো যাই। তো গেলাম, তখন বাজে 1টা। তোমাদের সাথে তো আমি ভিডিও তখন মানে ছোট্ট একটু ক্লিপ বানিয়ে নিয়েছি, শুধু আমার মুখটা দেখিয়েছি। তো 1টা বাজে তখন গেলাম আমরা। তো যাই হোক, গিয়ে তখন ম্যাম বলছে যে আরাধ্যা নাকি এবারে ক্লাস টপার করেছে। তো শুনে তো সত্যি খুবই খুশি হয়েছি, সত্যি কথা বলছি, ওর সামনেই বলছি, খুশি তো অবশ্যই হয়েছি, ঠিক আছে। তো এর শুধু তো এটা আমার না, ওর স্যারেরও তো প্রচুর এফোর্ট আছে অবশ্যই, আমার একা নয়। তো ভালো লাগলো, প্রত্যেকটা সাবজেক্টেই মোটামুটি 40-তে 40 মোটামুটি হয়েছে ওর। শুধু স্পেলিং যেটা ওটা 50-তে হয়েছে, ওটাতে পেয়েছে ও 47 পেয়েছে, 3টে স্পেলিং মিস্টেক করেছে, বাকি সমস্ত কিছু তো একদম ঠিকঠাক।
47।
তো এই ফার্স্ট টাইম ও হচ্ছে ক্লাস টপার করলো, তো এটা খুবই ভালো লাগলো, ঠিক আছে। তো আমি এবার ও হচ্ছে এটা মানে ও খুশি, কিন্তু ও তো লাফাচ্ছে, এবার সবাই ওকে কংগ্রাচুলেশন জানাচ্ছে স্কুলে, মানে প্রত্যেকটা স্যার প্রত্যেকটা ম্যাম সবাই কংগ্রাচুলেশন জানাচ্ছে।
চলতে থাকুক এটা।
যাই হোক, তো এটাতে তো এত আনন্দ পাওয়ার কিছু নেই, কারণ এটা ধরে রাখতে হবে ওকে, ঠিক আছে? এই এখন ক্লাস 3 নিচু ক্লাস বলে এখন হয়েছে, ঠিক আছে? এটা একদম যতদিন না ও চাকরি পাচ্ছে ততদিন যদি ধরে রাখতে পারে তাহলে তো খুবই ভালো, আর যদি বিগড়ে গেল তাহলে তো ব্যাস গেল, মার তারপর তো একটাও নিচে পড়বে না। যাই হোক এটাই তো। তারপরে আস্তে আস্তে বাবান বলছে যে আমি হচ্ছে টপার হয়েছি, তাহলে আমাকে কি খাওয়াবে? হয় পিৎজা খাবো নাহলে বিরিয়ানি খাবো। এবার আমি বলছি অনেকদিন বিরিয়ানি খাই না, পুজোতে তো শুধু মাংস, এমনি নর্মাল মাংস খাওয়া হয়েছে, বিরিয়ানি তো খুব একটা খাওয়া হয়নি, তো ওই জন্য ভাবলাম কি বিরিয়ানি খাই আজকে একটু। এই জন্য আজকে আমাদের বিরিয়ানি পার্টি হয়েছে, বুঝলে? এবার যাই হোক চলো, আমি এখন অনেক বকবক করে নিলাম, আজকে মনটা সত্যিই ভালো, খুসখুস মেজাজ আজকে। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন হাসি খুশি ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night.